আসসালামু আলাইকুম, আনাবিয়া টেলার্স এন্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে সামনে বেল্ট এবং পিছনে রাবার দিয়ে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করতে হয়। সামনে বেল্ট এবং পিছনে রাবার দিয়ে প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করার জন্য সালোয়ারটি কী নিয়মে কাটিং করে নিতে হয় এবং সামনে বেল্টটা কী নিয়মে সেট করতে হয় এ টু জেড বুঝিয়ে দেবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন সামনে বেল্ট পিছনে রাবার দিয়ে প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করতে। আমরা আজকে সাতত্রিশ ইঞ্চি লম্বা এবং আটত্রিশ ইঞ্চি বডির জন্য এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি তৈরি করব। এর জন্য আমরা কাপড় নিচ্ছি দুই হাত বহরের দুই গজ চার গিরা। প্রথমে কাপড়টি ওপেন করে আমাদেরকে এক পাটে বিছিয়ে নিতে হবে। তো এই নিয়মে এক পাটে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদেরকে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার একদিকের মাথার সঙ্গে অপর দিকের মাথা এই নিয়মে মিলিয়ে নিতে হবে এবং কাপড়টি মাঝ বরাবর লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সমান করে কাপড়টি একটি ভাঁজ দিয়ে নেব। সামনে বেল্ট এবং পিছনে রাবার দিয়ে সালোয়ার তৈরি করার জন্য আমাদেরকে বহরের দিকে যে একটা ভাঁজ দিয়ে নিই, আমাদের এই বহরের দিকে ভাঁজটা দিতে হবে না। আমরা প্রথমে সামনের পার্ট কাটিং করে নেব, এরপর পিছনের পার্ট কাটিং করে নেব। আমরা হাতের ডান দিক থেকে লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করব। তো প্রথমে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। এই আধা ইঞ্চি সেলাই মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমরা কোমরের বেল্টটা কত ইঞ্চি চওড়া দেব তা নির্ণয় করে নেব। তো আমরা আজকে এক ইঞ্চি চওড়া এই কোমরের বেল্টটি দিয়ে নেব। তো আমরা ইঞ্চি টেপটি এক ইঞ্চি বাইরের দিকে এই মার্জিন থেকে রেখে আমরা ইঞ্চি টেপটি এই নিয়মে বিছিয়ে নেব। তো আজকে আমাদের লম্বার মাপ সাতত্রিশ ইঞ্চি, আমরা সাতত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমরা প্যান্টের মুহুরি কত ইঞ্চি চওড়া ফোল্ডিং দিয়ে নেব তা থেকে আধা ইঞ্চি বেশি করে মার্জিন দিয়ে নেব। তো আমরা দেড় ইঞ্চি চওড়া ফোল্ডিং দিয়ে নেব। তো আমরা দুই ইঞ্চি চওড়া করে এই মার্জিনটা দিয়ে নেব। দুই ইঞ্চি দুই ইঞ্চি একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। তো এই নিয়মে লম্বার মাপটি বের করে নেওয়ার পর আমাদের বের করে নিতে হবে হাইয়ের মাপ। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি বেশি। আজকে আমাদের লম্বার মাপ সাতত্রিশ ইঞ্চি, সাতত্রিশকে তিনটি ভাগে ভাগ করলে হবে বারো, সাড়ে সোয়া বারো ইঞ্চি। তো আমরা বারো ইঞ্চি ধরবো, এর সঙ্গে এক ইঞ্চি যোগ করলে হবে তেরো ইঞ্চি। আমরা তেরো ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে দেব। সামনে বেল্ট দিয়ে সালোয়ার তৈরি করার জন্য সাধারণ সালোয়ারের থেকে এক ইঞ্চি হাইয়ের মাপ কম নিতে হয়। এরপর আমাদের এই হাইয়ের মার্জিন থেকে আমাদের মুহুরির দিকে তিন সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই হাইয়ের মার্জিন থেকে স্কেলটা এই নিয়মে বসিয়ে আমরা একটি মার্জিন টেনে নেব। তো স্কেলটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেব এবং মার্জিনটা টেনে নেব। এরপর আমাদের কোমরের দিকে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং স্কেলটা এই নিয়মে বসিয়ে কোমরের দিকে আধা ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ একটা মার্জিন টেনে নেব। তাহলে কোমরটা অনেক সুন্দর ফিটিং হবে। এরপর আমাদের বের করতে হবে কোমর ঘেরের মাপ। কোমর ঘেরের মাপ বের করতে হবে হিপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। আমরা সাড়ে নয় ইঞ্চিতে কোমরে একটা মার্জিন দিয়ে নেব এবং সেম মার্জিনটা হাইয়ের মার্জিনে একটা দিয়ে নেব এবং দুই মার্জিন বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের হাই শেপ করার জন্য আমরা এক ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। এরপর মুহুরির মার্জিন দেবো মুহুরির দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ বারো ইঞ্চি, বারোকে দুটি ভাগে ভাগ করলে হবে ছয় ইঞ্চি। আমরা ছয় ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবো। তো এই মার্জিন থেকে এইভাবে ইঞ্চি টেপ বসিয়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেল এই নিয়মে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। তো হাইয়ের শেপটা এইভাবে ধরে সুন্দর করে দিয়ে নেব। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নেব এবং মুহুরিতে সেলাইয়ের কাপড় এক ইঞ্চি নেব এবং স্কেলটা সেম নিয়মে বসিয়ে আমাদের আবারও মার্জিনটা তুলে নিতে হবে। মুহুরি হেম করার সময় মুহুরিটা যেন টান না খায় এই কারণে একটু বাড়তি করে এইভাবে মার্জিন করে নিতে হবে, তাহলে হেম করার সময় মুহুরিটা টান খাবে না। এরপর কোমর ঘেরের মার্জিন এবং সাইডের মার্জিন দুই মার্জিনে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে মাঝ বরাবর আমাদের একটি টেকিনের মার্জিন দিয়ে নিতে হবে এবং টেকিনের নিচের দিকে দেবো তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত এবং এই টেকিনটা আমরা সুন্দরভাবে তুলে নেব যেন টেকিনটা দিতে সহজ হয়। তো এই নিয়মে সামনের পার্টটি অঙ্কন করে আমাদের সামনের পার্টটি কাটিং করে নিতে হবে। আশা করি বেল্ট দিয়ে সালোয়ার কাটিং করার জন্য সামনের পার্টটি কী নিয়মে অঙ্কন করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই নিয়মে সামনের পার্টটি কাটিং করে সামনের পার্টটি আমাদের ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। তো সামনের পার্টটি এক সাইড করে রেখে দেওয়ার পর অবশিষ্ট টুকরো কাপড়ের পায়ের দিকটা আমাদের নিজের দিকে করে নিতে হবে এবং কাটিং দিকটা আমাদের বাইরের দিকে রেখে দিতে হবে। তো এই নিয়মে কাপড়টি বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পর আমাদেরকে এই খোলা সাইড থেকে আমাদের তিন ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আমরা তিন ইঞ্চিতেই এভাবে ইঞ্চি টেপটা বসিয়ে একটি দাগ দিয়ে নেব, অপর সাইডে তিন ইঞ্চিতে বসিয়ে একটা দাগ দিয়ে নেব এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব এবং এই মার্জিনের নিচে আমাদের সামনের পার্টটি বিছিয়ে নিতে হবে। তো মার্জিনের নিচে এই নিয়মের সামনের পার্টটি আমরা বিছিয়ে নেব। বাড়তি যে তিন সাড়ে তিন ইঞ্চি কাপড়টি রয়েছে এই কাপড়টি আমরা রাবার লাগানোর জন্য নিয়ে নিলাম। তো এই নিয়মে আমাদের পিছনের পার্ট কাটিং করার জন্য সামনের পার্টটি বসিয়ে নিতে হবে। এই নিয়মে সামনের পার্টটি বসিয়ে নেওয়ার পর হাইয়ের দিকে আমাদেরকে দুই ইঞ্চি বাড়তি করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরির দিকেও আমরা দুই ইঞ্চি বাড়তি করে একটা মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিন বরাবর স্কেলটি এই নিয়মে বসিয়ে মার্জিনটা আমাদের তুলে নিতে হবে। তো এই নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিনটা তুলে নেব। এরপর আমাদের এই হাইয়ের মার্জিনটা সোজা করে টেনে নেব। কোমর ঘেরের দিকে দুই ইঞ্চি দূরে একটা মার্জিন টেনে নেব এবং এই মার্জিনে আমাদের আবার হাইয়ের শেপটা দিয়ে নেব। এই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্ট অঙ্কন করে নেওয়ার পর সাইডের মার্জিনটা আমরা সেম নিয়মেই তুলে নেব সাইড এবং কোমরের দিকে কোনো মার্জিন দিব না। তো এই নিয়মে সামনের পার্টটি বসিয়ে পিছনের পার্টটি অঙ্কন করে নিতে হবে। এরপর আমাদের পিছনের পার্টটি কাটিং করে নিতে হবে।
তো আমি যে নিয়মে কাটিং করতেছি আপনারাও একই নিয়মে কাটিং করে নেবেন, তাহলে সালোয়ারটি কিন্তু অনেক সুন্দর ফিটিং হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও এমন নিত্য নতুন Sewing টিপসের ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে চলুন কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। সামনে বেল্ট দিয়ে সালোয়ার সেলাই করার জন্য আমাদের প্রথমে সামনের পার্টটি সেলাই করে নিতে হবে। তো এখান থেকে আমরা প্রথমে সামনের পার্টটি বের করব। সামনের পার্টের হাইয়ের জয়েন্ট দুটো একসঙ্গে করে দিয়ে নিতে হবে। তো শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে এবং এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। তো এই নিয়মে সুন্দর করে একটি সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের টেকিনগুলো দিয়ে নিতে হবে। তো আমরা সাধারণ ব্লাউজে যে নিয়মে টেকিনগুলো দিয়ে নেই একই নিয়মে আমাদের এই টেকিনগুলো দিয়ে নিতে হবে। একটি সাইড যে নিয়মে টেকিন দিয়ে নেব, অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে টেকিন দিয়ে নিতে হবে। দুটি সাইড টেকিন দিয়ে নিলে আমাদের পার্টটা এমন হবে। এরপর আমাদের এই পার্টটি উল্টিয়ে নিতে হবে। এরপর আমাদের বেল্ট তৈরি করে নিতে হবে। তো একটু বেল্ট পেস্টিংয়ে আমরা এই পেস্টিংটা বসিয়ে নিয়েছি। এই পেস্টিংটা আমাদেরকে উল্টো দিকে এই নিয়মে বসিয়ে নিতে হবে। দেখুন এই নিয়মে বাড়তি কাপড়টি আমাদের বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর আমাদের এক ফিট দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই ধরে নিয়ে যেতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর বেল্টের সেলাইয়ের কাঁচা কাপড়টি বেল্টের দিকে গুজিয়ে দিতে হবে এবং বেল্টের বাড়তি কাপড় দিয়ে এই সেলাইয়ের কাপড়টি ঢেকে দিয়ে দিয়ে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় যেন কাঁচা কাপড়টি বের না হয়ে যায় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়টি আমাদের সমান করে কাটিং করে নিতে হবে এবং বেল্টের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় আঁকা বাঁকা করবো না, এক সমান করে সেলাইটি নিয়ে যাব। এই নিয়মে সুন্দর করে বেল্টের পার্টটি রেডি করে নেওয়ার পর পিছনের পার্টের হাইয়ের জয়েন্টটি দিয়ে নেব। তো পিছনের পার্টের হাইয়ের জয়েন্টটি সোজার দিক এভাবে মিলিয়ে নিতে হবে এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এরপর পিছনের পার্টের সোজার দিকটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর পিছনের পার্টের উপরে সামনের পার্টের সোজার দিকটা নিচের দিকে রেখে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এরপর মুহুরির দিক থেকে সেলাই শুরু করতে হবে। তো দুটি পার্ট সমান করে ধরে এক ফিট দূর দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। আঁকা বাঁকা করা যাবে না এবং সেলাইটি বাঁকাতেরা করা যাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। তাহলে পিছনের পার্টে কিন্তু দেড় থেকে দুই ইঞ্চি বাড়তি কাপড় হবে। অপর সাইডটি আবারও সামনের পার্টটি নিচে এবং পিছনের পার্টটি উপরে রেখে এক সমান করে শুরু থেকে শেষ পর্যন্ত এক ফিট দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন আঁকা বাঁকা বাঁকাতেরা না হয়। অপর সাইডেও দেড় দুই ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় হবে। তো এরপর আমাদের রাবার নিতে হবে। এক সাইডে রাবার এই বসিয়ে পিছনের পার্টের যে কোনো একটি পার্টের সমান করে আমরা রাবারটি নিয়ে নেব, কাটিং করে নেব। এরপর এই রাবারটি আমরা বেল্টের সঙ্গে জয়েন দিয়ে নেব। তো বেল্টের পার্টটি এই নেবে বসিয়ে বেল্টটা এখানে লাগিয়ে বাড়তি কাপড়টা এইভাবে গুজিয়ে নেব এবং বাড়তি কাপড়টি রাবারের নিচে এইভাবে গুজিয়ে দিয়ে ভালো করে টাক দিয়ে রাবারটি আটকে দেবো। ভালোভাবে আটকে দিতে হবে যেন রাবারটি ছুটে না যায়। রাবারটি কিন্তু ছুটে গেলে সুন্দরভাবে আপনি কোমরের বেল্টটা লাগিয়ে নিতে পারবেন না।
একটি সাইডে যে নিয়মে কোমরের বেল্টটি লাগিয়ে নিয়েছি, অপর সাইডটি একই নিয়মে আমাদের কোমরের বেল্টটি লাগিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন রাবারটি প্যাচ না খেয়ে যায়। রাবারটি যদি প্যাচ খেয়ে যায় তাহলে কিন্তু রাবারটি সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবেন না, আবারও খুলে ঠিক করে নিতে হবে। তো বিষয়টি আগেই খেয়াল করে নেবেন এবং ভালোভাবে দুই সাইডে টাক দিয়ে নিতে হবে। এরপর আমরা রাবারের নিচে একটি সেলাই দিয়ে এই রাবারটি আটকে নেব। তো এই নিয়মে সমান করে ধরবো, এরপর রাবারটি টান দিয়ে বের করে নেব। এরপর পিছনে হাত রেখে টান দিয়ে এই রাবারটি লাগিয়ে নিতে হবে, তাহলে রাবারটি কিন্তু অনেক সুন্দর ফিটিং হবে। তো এই নিয়মে সুন্দর করে রাবারটি গুছিয়ে গুছিয়ে ভালো করে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। রাবারটি এই নিয়মে লাগিয়ে নেওয়ার পর আমাদের সেলাইটি নামিয়ে নিতে হবে। এরপর এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় রাবারটি ভালোভাবে টান দিয়ে লাগিয়ে নিতে হবে। রাবারটি যদি টান না দিয়ে লাগিয়ে নেন তাহলে কিন্তু রাবারের সেলাইগুলো পরবর্তীতে ছুটে যাবে। তো অবশ্যই খেয়াল রেখে রেখে এই রাবারগুলো লাগিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত টান দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। আপনিও পারবেন একটু মনোযোগ দিয়ে এই বিষয়গুলো দেখলে এবং সেই অনুযায়ী কাজ করলে আপনারও সালোয়ারগুলো দেখবেন অনেক সুন্দর ফিটিং হয়। এই নিয়মে কোমরের বেল্টটি এবং রাবারটি তৈরি করে নেওয়ার পর আমাদের মুহুরিটি দুই সুতো পরিমাণ কাঁচা ভেঙে নিতে হবে। তো এই নিয়মে দুই সুতো পরিমাণ কাপড়টি ভেঙে নেব এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি দিয়ে নেব। একই নিয়মে পরবর্তী মুহুরিটি ভেঙে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটি বের করে আপনি দেখে এই অনুযায়ী কাজ করে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার তৈরি করতে পারেন। আমাদের এই মুহুরির মাপটি আমরা যত ইঞ্চি চড়া ভেঙে নিতে চাই ঠিক তত ইঞ্চি চড়া ভেঙে নেব। তো আমরা দেড় ইঞ্চি চড়া আজকে ভেঙে নিয়েছি। এরপর মুহুরিটি মাঝ বরাবরভাবে ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান নিয়ে যেতে হবে এবং হাইয়ের জয়েন্টটা সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই সমান মুহুরির মাপ ধরে সেলাইটি দিয়ে নিতে হবে। হাইয়ের সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের সালোয়ারটি উল্টিয়ে নিলেই আমাদের কিন্তু এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি সেলাই রেডি হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।